অযত্নে পড়ে পড়ে নষ্ট হতে বসেছে সবুজ সাথীর সাইকেল। রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার অধীনে থাকা পরিত্যক্ত একটি স্কুলের ক্লাসরুমে বন্দি দশায় কাটছে সবুজ সাথীর সাইকেলগুলোর। সাইকেলের হ্যান্ডেলে ধরছে মরচের দাগ, আর সিটে পড়ে রয়েছে ধুলোর পুরু আস্তরণ। কিন্তু কেন এই অবস্থা? কেন এমন একটি ভুতুড়ে পরিত্যক্ত স্কুল ভবনে সরকারি সাইকেলগুলোর রাখার জায়গা হিসেবে বেছে নেওয়া হলো? স্থানীয়রা বলছেন, একটা সময় এখান থেকেই সরকারি স্কুলগুলোতে সরকারি এই সাইকেলগুলো বন্টন করা হতো।
এখানে তো আমার মনে হয় অনেক যবে থেকে শুরু হয়েছে তবে থেকে এখানে দেওয়াও হয়। আমি দেখেছি ওই মাঝে মাঝে সব স্কুলের স্টুডেন্টগুলো এসে এসে নিয়ে যায়। যবে থেকে শুরু হয়েছে তবে থেকেই দেখছি।
এই সবুজ সাথী সাইকেল,
হ্যাঁ, সেটাই তো মনে হয়, স্টুডেন্ট যখন নিয়ে যাচ্ছে সেটাই হবে হয়তো।
কিন্তু অনেক সাইকেল তো পড়ে আছে, জং ধরে গেছে।
ওটা আমি কি করে বলবো, ওটা আমি ঠিক বুঝতে পারছি না। এই যাইনি, দেখিও না আমি কখনো। ওই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে সাইকেল পৌঁছে দিচ্ছেন। এতে করে স্কুলে যাওয়া আসা করতে অনেকটাই সুবিধে হয়েছে ছাত্রছাত্রীদের। কিন্তু পরিত্যক্ত স্কুলের ক্লাসরুমে সারি সারি দাঁড় করানো সবুজ সাথীর এই সাইকেলগুলো অযত্নে নষ্ট হচ্ছে। এর দায় কে নেবে? ক্ষোভ উগরে দিয়ে স্থানীয় দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাজীব ঘোষের প্রতিক্রিয়া, সরকারি এক শ্রেণীর আধিকারিক সরকারকে বদনাম করার চেষ্টা করছেন।
মানে সিওয়াই স্কুলে সবুজ সাথী সাইকেলের পার্টসগুলো আসতো এবং ওখানে অ্যাসেম্বলিং হতো। এটা আমি বছর দুয়েক আগেকার ঘটনা বলছি, যখন আমরা এক্সিস্টিং কাউন্সিলর ছিলাম তখন ওখানে অ্যাসেম্বলিং হতো এবং আমরা দেখতাম ওখান থেকে অ্যাসেম্বল হওয়ার পর ওটা ডিস্ট্রিবিউটেড হতো। তো আপনাদের কাছে আমি শুনলাম, তো এটা তো মানে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। উনি চেয়েছিলেন যে ছোট ছোট বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, তারা সাইকেলে স্বচ্ছন্দে পড়তে যাবে, তাদের মানে পরিশ্রম লাঘব হবে।
স্বচ্ছন্দে পৌঁছায় স্কুলে।
তো তার যদি এরকম অপব্যবহার হয় সেটা তো খুবই দুঃখজনক। এবং আমি নিশ্চয়ই এটা আপনাদের কাছে শুনলাম, নিশ্চয়ই জানাবো। এবং আমার যিনি মন্ত্রী রয়েছেন এই বিধানসভার প্রদীপ মজুমদার স্যার, ওনাকেও আমি ইমিডিয়েটলি জানাবো। আর যারা এটার দায়িত্বে আছে, আমি তো বলবো যে এই এই এটা সঠিক রূপায়ণ না করতে পারাটা একটা অন্যায় কাজ, আমি বলবো অন্যায় কাজ। কেননা যদি এখানে রিকুইজিশন না থাকে তো যে ডিস্ট্রিক্টে বা যেখানে রিকুইজিশন আছে সেখানে পাঠিয়ে দেওয়া হোক। কিন্তু এই সরকারি টাকায় এত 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 জিনিস যেটা আপনারা বলছেন এটা এইভাবে নষ্ট হচ্ছে, এবং যারা এই এটা রূপায়ণের দায়িত্বে রয়েছে যে আধিকারিকরা, আমি তো বলবো তাদের ত্রুটি। এবং এক শ্রেণীর আধিকারিক আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে ইন্টেনশনালি গভর্নমেন্টকে হেকেল করা, হ্যারাস করা, গভর্নমেন্টের বদনামের করার একটা চেষ্টা করে। এবং এরা অনেক আগে তারা রিক্রুটেড এবং এরা ইন্টেনশনালি গভর্নমেন্টের ভেতর থেকে গভর্নমেন্টকে বদনামের একটা চেষ্টা করে। এটা বিভিন্ন দপ্তরে আমরা দেখেছি এবং এখানেও সেরকম কিছু ঘটছে।
পুরো বিষয়টি তিনি জেলা স্কুল পরিদর্শককে চিঠি দিয়ে জানাচ্ছেন, বললেন অতিরিক্ত সহকারী স্কুল পরিদর্শক কানাইলাল দে।
উম, আমাদের স্কুল ওটা নয়, তবে আমি ডিআইয়ের সঙ্গেও কথা বলবো এই নিয়ে।
দেখছি কি দাঁড়াচ্ছে বিষয়টা।
এটা কি সবুজ সাথী সাইকেল আছে ওখানে?
হ্যাঁ, সবুজ সাথীর সাইকেল তো আমরা একটু খোঁজ নিয়ে দেখছি, এখনও কেউ নজরে দেয়নি, আপনিই দিলেন আমাকে নজরে। আমি খোঁজ নিয়ে দেখে তারপরে দেখছি ব্যাপারটা।
হতেই পারে দুর্গাপুর মহকুমাতে সব সরকারি স্কুলে নিয়ম মেনেই মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পের সুবিধে পৌঁছে গেছে, কিন্তু তা বলে ভুতুড়ে বাড়িতে পরিণত হওয়া এমন একটি পরিত্যক্ত জায়গাকে কেন বেছে নেওয়া হলো সবুজ সাথীর মতো সরকারি সাইকেল রাখার জায়গা হিসেবে? উত্তর জানা নেই আমাদের। আমরা সমাজের আয়না হিসেবে কাজ করি। ছবিটা রাখলাম আপনাদের কাছে। আশা রাখবো এবার প্রশাসন সদর্থক ভূমিকা নিয়ে এগিয়ে আসবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পকে রক্ষা করতে। কারণ অনেক গরিব ছাত্রছাত্রীর কাছে এই সরকারি প্রকল্প ভগবানের আশীর্বাদ স্বরূপ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।